টি-20 এবং ওয়ানডে ক্রিকেটে জাতীয় দলের নিয়মিত মুখ রিশাদ হোসেন। তবে লাল বলের ক্রিকেটে এখনও ডাক পাননি। চলমান WEST INDIES এর বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে বল হাতে 6 উইকেট পেয়েছে রিশাদ। দ্বিতীয় ওয়ানডের আগে তাকে নিয়ে বড় স্বপ্নের কথা জানালেন spin bowling coach Mushtaq Ahmed. মিরপুরে সংবাদ সম্মেলনে এসেছিলেন মুস্তাক। রিশাদকে খুব দ্রুতই সাদা পোশাকের দলে দেখতে চান বলে মন্তব্য করেছেন তিনি। আমি শতভাগ আশা করি রিশাদ টেস্ট খেলবে। শেষ 4 উইকেট, বিশেষ করে AUSTRALIA এবং ENGLAND এর মতো দলগুলোর বিপক্ষে যারা শেষ দিকে ভালো ব্যাট করতে পারে। রিশাদের মতো উচ্চতা এবং বাউন্স সহ একজন লেগ স্পিনার যিনি ভালো ফুল ডেলিভারি করতে পারেন, তিনি খুব মারাত্মক হতে পারেন। শেষ 4 ব্যাটসম্যান তার রং আর্ম পড়তে পারবে না। টেস্ট ক্রিকেটের জন্য সে খুব ভালো হতে পারে, কিন্তু তাকে ভালো ওভার করেই সেই জায়গা অর্জন করতে হবে।